কারোর সঙ্গে ঝগড়া ফসাদ করো না। গ্রামে যদি কোনো ঝগড়া ফসাদ হয় তুমি বৈষম্য মীমাংসা করিয়া মীমাংসা করে দিও। মাঠে ঘাটে যেন কোর্ট কাছারিতে যেন যাইতে হয় না অবৈধ টাকা খরচ করার জন্য। বর্তমান যারা মুসিবত কিন্তু আরো ঘনীভূত হয়ে আসবে, তোমরা আল্লাহকে ভুলো না, খাজা বাবার কদম ধরে থাকো। যত রকম মুসিবত আসুক, উত্তাল তরঙ্গের সৃষ্টি হোক না কেন, তোমাদেরকে স্পর্শও করতে পারবে না আমি। তাই তুমি আমার দয়াল বাবার কদমে তোমাদেরকে আমি সঁপে দিলাম। আর একবার যদি বাইসে থাকো তাই তো আসবে, না থাকে আমি যদি না থাকি তাহলে এই শেষ দেখা। আমার এখন যাবার টাইম হয়ে গেছে, তবে খাজা বাবা রাখতে হয়তো তোমাদের জন্য কোনো কাজ আছে আর একটু সে কাজ করবার জন্য, নাহলে এখন থাকা উচিত না, ভালো মনে করি না। শরীর দুর্বল, মনে দুর্বল, তো তোমাদের কথা ভুলতে পারি না। সেই তোমরা একটু শান্তি, তোমাদের একটু মুখে হাসি দেখে যেতে পারলে আমার আর কোনো শান্তি অশান্তি থাকতো না। রাত্রি হয় শুধু তোমাদের জন্য চিন্তা করি, রাত্রে যখন জাগি তখন তোমাদের জন্য, জাগ মরিদানের জন্য শরীর ছটফট করে উঠে।